নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি শিলিগুড়ি সেবক রোডের একটি নামজাদা মলে। জানিয়ে রাখা প্রয়োজন, উপস্থিত রয়েছে শিলিগুড়ি সেবক রোডের ML Acropolis যে মল রয়েছে সেই মলের যে ফুড কোর্ট রয়েছে সেখানে, এবং সেই ফুড কোর্টে কিন্তু আজ চালাচ্ছে খাদ্য সুরক্ষা দপ্তরের অভিযান। মোট 11টি দপ্তরের অভিযান চলছে এই মুহূর্তে সেই মলের ML Acropolis মলের যে ফুড কোর্ট রয়েছে সেই ফুড কোর্টে। জানিয়ে রাখা প্রয়োজন, কিছুদিন আগে কসমসে যে অভিযান চলে সেই অভিযানের কসমসের যে ফুড কোর্ট রয়েছে সেখানে কিন্তু নানা ধরনের অপ্রীতিকর জিনিস পাওয়া যায়। কোথাও কোনো দোকানে খাওয়ার মধ্যে আরশোলা, কোনো দোকানের খাবারে ফাঙ্গাস পড়েছে, এমনটা কিন্তু পাওয়া গিয়েছিল শিলিগুড়ির, এমনটা কিন্তু পাওয়া গিয়েছিল শিলিগুড়ি যে কসমস মল সেই মলের ফুড কোর্ট থেকে। কিন্তু জানিয়ে রাখা প্রয়োজন, এই মুহূর্তে ML যে acropolis mall রয়েছে সেই মলের ফুড কোর্টে কিন্তু এই মুহূর্তে অভিযান চলছে। প্রায় 45 মিনিট ধরে এই অভিযানটি চলছে। তবে এই অভিযানে এখনও পর্যন্ত অপ্রীতিকর কিছু পাওয়া যায়নি, অর্থাৎ সমস্ত কিছু কিন্তু ঠিকঠাক রয়েছে। খাদ্যের দিক দিয়ে সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে, পয় পরিষ্কার রয়েছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এই মুহূর্তে অভিযান চলছে। খাদ্য সুরক্ষা দপ্তর থেকে শুরু করে পুলিশ আধিকারিক সকলেই কিন্তু এই মুহূর্তে উপস্থিত রয়েছে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এবং এই মুহূর্তে অভিযান চলছে শিলিগুড়ি সেবক রোডের নামজাদা মল ML Acropolis মলের ফুড কোর্টে, এবং প্রায় 40 থেকে 45 মিনিট ধরে এই অভিযান কিন্তু চালাচ্ছে খাদ্য সুরক্ষা দপ্তর। এবং পাশাপাশি আরও মোট সংশ্লিষ্ট 11টি দপ্তরের কিন্তু অভিযান চলছে। এবং এই অভিযানে এখনও পর্যন্ত যদি বলা যায় যে মলে এই মুহূর্তে খাদ্য সুরক্ষা দপ্তরের অভিযান চলছে সেই মলে এখনও পর্যন্ত সমস্ত কিছু ঠিক রয়েছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে খাদ্য সুরক্ষা দপ্তরের পক্ষ থেকে। অর্থাৎ এর আগে সেবক রোডের যে মলে অভিযান চালিয়েছিল সেই মলের ফুড কোর্টের কোনো দোকানে কেক থেকে শুরু করে রুটি, বিভিন্ন ধরনের বেকারি আইটেম, সেই সমস্ত বেকারি আইটেমে ছত্রাক পড়েছিল। কোনো এমন বেশ কিছু রেস্টুরেন্ট ছিল যেখানে খাওয়ার মধ্যে থেকে আরশোলা পাওয়া যাচ্ছিল খাওয়ার জিনিসের মধ্যে থেকে। কিন্তু বর্তমানে শিলিগুড়ি সেবক রোডের এমএল acropolis mall উপস্থিত রয়েছেন খাদ্য সুরক্ষা দপ্তরের আধিকারিকেরা এবং এখনও পর্যন্ত প্রায় 40 থেকে 45 মিনিটের অভিযান এবং সেই অভিযানে এখনও পর্যন্ত কিন্তু কোনো রকম অপ্রীতিকর কিছু পাননি তারা, অর্থাৎ খাবারের দিক থেকে, গুণগত মানের দিক থেকে এখনও পর্যন্ত কোনো রকম অপ্রীতিকর কিছু পায়নি, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন খবর সময় বাংলার মাধ্যমে। শিলিগুড়ির একটি নামজাদা মল এমএল acropolis, তার ফুড কোর্টে এই মুহূর্তে অভিযান খাদ্য সুরক্ষা দপ্তরের এবং প্রায় 45 মিনিটের অভিযান। সেই 45 মিনিটের অভিযানে এখনো পর্যন্ত সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে, অর্থাৎ খাবারের দিক থেকে গুণগত মান থেকে শুরু করে পয় পরিষ্কার সমস্ত কিছুই ঠিকঠাক রয়েছে, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত জানা যাচ্ছে। অর্থাৎ কোনো রকম অপ্রীতিকর কিছু কিন্তু খুঁজে পায়নি খাদ্য সুরক্ষা দপ্তর। এমএল acropolis মলের ফুড কোর্ট থেকে কোনো রকম অপ্রীতিকর কিছু খুঁজে পাওয়া যায়নি, সম্পূর্ণ কিছু ঠিকঠাক রয়েছে এবং সমস্ত যে খাবার গুণগত মান থেকে শুরু করে পয় পরিষ্কারের দিক সমস্ত কিছুই কিন্তু ঠিকঠাক রয়েছে এই মলের ফুড কোর্টে, এমনটা কিন্তু জানাচ্ছে খাদ্য সুরক্ষা দপ্তর, এমনটা কিন্তু জানা যাচ্ছে। তবে খাদ্য সুরক্ষা দপ্তরের পক্ষ থেকে এই অভিযানের শেষে কি বক্তব্য দেওয়া হয় সেটা কিন্তু দেখার বিষয় রয়েছে, অর্থাৎ কোথাও কোনো খুঁত তারা পেয়েছে কিনা সেই বিষয়টি কিন্তু দেখার বিষয় রয়েছে। আমরা চেষ্টা করব তাদের সাথে কথা বলার জন্য যে কি জানাচ্ছেন তারা। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। এবং এই যে অভিযান চলাকালীন এখনো পর্যন্ত জানা যাচ্ছে খাবারের গুণগত মান এবং পয় পরিষ্কার সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে। তবে অভিযানের পরে কি জানায় খাদ্য সুরক্ষা দপ্তর সেটা অবশ্যই আমরা তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে। এই মুহূর্তে এ পর্যন্তই, পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা। ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলা।